নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন তা'রুজুল মালাইকা, মালাইকা মানে কি? ফেরেশতা। মা'রুজুল মালাইকাতু ওয়ার রূহ, আর রূহ বলতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। জিবরাইলের নাম শুনেছেন? জিবরাইল এমন একটা নবী, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে পৃথিবীতে নবীদের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ওহী নিয়ে আসতেন। আল্লাহ যা পাঠাতেন জিবরাইলের মাধ্যমে, জিবরাইল পিয়ন হিসাবে নবীদের কাছে কি পৌঁছাই দিতেন। সব ফেরেশতাদের থেকে আলাদা সম্মান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। তাফসীরের ভেতর উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তাআলা রূহ বলতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে, তার বিশেষ মর্যাদা বা ফেরেশতাদের মধ্যে আল্লাহর সর্বোচ্চ, আর তার সম্মান বাড়ানোর জন্য, মর্যাদা বাড়ানোর জন্য আলাদা একটা নাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন, সেটা কি? রূহ। তারুজুল মালাইকাতু ওয়ার রূহ, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে ঊর্ধ্বগামী ঊর্ধ্বগামী হয় এমন একদিনে জমিন থেকে আসমান পর্যন্ত এতটা দূরত্ব, পাঁচশত বছরের সময়, এত দূরত্ব রাস্তা। এই দূরত্ব রাস্তা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অতি দূরত্বে তিনি কি পার হয়ে যেতেন, অতি দ্রুত যেতেন। তাফসীরের ভিতরে অনেকগুলো আলোচনা এখানে পয়েন্টে আলোচনা করা হয়েছে। প্রথম পর্যায়ে জিবরাইল এবং ফেরেশতাদের কথা, দ্বিতীয় শেষ অংশে ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, এমন একটা দিনের কথা যা পার্থিব পঞ্চাশ হাজার বছরের সমান। দুনিয়ার জিন্দেগিতে আমাদের যে হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন, এই হায়াত অনুযায়ী শেষ দিন অর্থাৎ হাসরের ময়দানের একটা দিন হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। কত বছর? হাসরের ময়দানের দিনটা এতটা এতটা লম্বা হবে। তাফসীরের ভাষায় ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, সূরা মাআরিজ চার নম্বর আয়াত, যে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আর আখিরাতের দিন কয়টা? একদিন সমান। এই দিনটা কারোর জন্য পঞ্চাশ হাজার বছরের কি ঊর্ধ্বে হবে। কেউ বলেন যে হাসরের ময়দানে এমন একটা দিন, এমন একটা সময় আসবে, কিয়ামতের দিবস আছে পঞ্চাশটি ঘাঁটি। কিয়ামতের দিবসে কয়টা ঘাঁটি হবে? হাসরের ময়দান যখন হিসাব শুরু হবে সেখানে পঞ্চাশটা ঘাঁটি হবে। ইয়ামান, আর তিনি বলেন কিয়ামত দিবসে আছে পঞ্চাশটি ঘাঁটি, তার প্রত্যেকটি ঘাঁটির সময়কাল হবে এক হাজার বছর। পঞ্চাশটি ঘাঁটি যদি হয়, এক একটা ঘাঁটিতে কত বছর? এক হাজার বছর। তাহলে কয় হাজার আছে? পঞ্চাশ হাজার। এইভাবে সময় অতিবাহিত হবে। এই চার নম্বর আয়াতের তাফসীরের ভিতর উল্লেখ করা হয়েছে, এবার কারোর কারোর জন্য দুনিয়ার পঞ্চাশ হাজার বছর একদিনের সমান হবে। তাহলে হাসরের ময়দানে মানুষ কতদিন সেখানে থাকতে হবে হিসাব সারা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে মানুষ কি দাঁড়ায় থাকবে। কারোর কারোর জন্য জায়গা প্রশস্ত হবে, কারোর কারোর জন্য সংকীর্ণ হয়ে যাবে, কারোর কারোর জন্য তার বর্ণনায় আসছে যে মানুষের এই পায়ের মোটা আঙ্গুল, কি আঙ্গুল বলে এটা? বুড়া আঙ্গুল বলে। এই বুড়া আঙ্গুলের উপরে ভর দিয়ে তারা দাঁড়ায় থাকতে হবে, এতটুকু জায়গা সে পাবে। এবার আপনি চিন্তা করে দেখেন, কারোর কারোর জন্য আল্লাহ সংকীর্ণ করতে করতে হাসরের ময়দানে সংকীর্ণ করতে করতে দুই পায়ের বুড়া আঙ্গুল দিয়ে তাকে দাঁড়ায় থাকতে হবে, এতটুকু বেশি এর বেশি কি জায়গা পাবে? সম্মানিত উপস্থিতি, আয়াতের তাফসীরের ভিতর উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলা কারোর কারোর জন্য এই সময়টা দীর্ঘ সময় করে দিবেন, আবার কারোর জন্য সময়টা এত সংকীর্ণ করে দিবেন। একজন মুমিন আল্লাহর প্রিয় বান্দার জন্য এই সময়টা হাসরের ময়দানে কতটুকু সময় সে মনে করবে? কয়েকটি বর্ণনার ভিতরে বলেন জোহরের নামাজ থেকে আসরের নামাজ পর্যন্ত যে সময়টা একজন মুমিন এতটুকু সময় হাসরের ময়দানটা মনে করবে, এতটুকু সময় আমরা হাসরের ময়দানে থাকলাম। আবার এক বর্ণনায় আছে একজন মুমিনের জন্য হাসরের ময়দানে সময়টা কতটুকু হবে? একটি ওয়াক্তের ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময় একজন মুমিনের জন্য মনে হবে হাসরের ময়দানে এতটুকু সময় ছিলাম। সম্মানিত উপস্থিতি, এই সময়টা এতটাই দীর্ঘায়ু কারোর জন্য হয়ে যাবে, আবার কারোর কারোর জন্য সংকীর্ণ হয়ে যাবে। এই আয়াতের তাফসীরের ভিতরে উল্লেখ করা হয়েছে ইমাম বুখারী ও মুসলিম তাদের হাদিস গ্রন্থে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে উল্লেখ করেছেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গত সপ্তাহে বলেছিলাম এই আয়াতের এই আয়াতের আলোকে একটি হাদিস, লম্বা হাদিস, তিন শ্রেণীর মানুষের হাসরের ময়দানে আল্লাহ তাআলা শাস্তি দেবে, মনে আছে?
কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষের দুনিয়ার জিন্দেগিতে এই অপরাধ করে যদি কেউ যায় তাকে শাস্তি দিবে। সূরা মাআরিজের চার নম্বর আয়াতের তাফসীরের ভেতর উল্লেখ করা হয়েছে, ইমাম বুখারী ও মুসলিম তার হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। সেখানে উল্লেখ করা হয়েছে সঞ্চিত সোনা এবং রূপা অধিকারী, অর্থাৎ দুনিয়ায় কিছু কিছু মানুষের ঘরে গচ্ছিত কি আছে? সোনা আছে এবং রূপা আছে, আছে কিনা? আচ্ছা, সম্পদ দিয়েছেন কি? আমার আপনার সম্পদ দেওয়ার মালিক কি? আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে। আর আল্লাহ তাআলা সম্পদের পাশাপাশি আবার আপনাকে বিধান দিয়ে দিয়েছেন যে বান্দাই সম্পদ দিলাম তোমার, তুমি এক বছর গণনা করে এক বছর শেষে তোমাকে কি দিতে হবে? সম্পদের যাকাত দিতে হবে, সম্পদের যাকাত আদায় করতে হবে। এই বিধান কে দিয়েছে? আল্লাহ তাআলা করেছেন। এক বছর গণনা করবে, আজকে রাখবা, আজ থেকেই সম্পদটা গচ্ছিত থাকলে তোমার এক বছর পরে কি যাকাত দিতে হবে। এখানে হাদিসের ভিতরে তিন শ্রেণীর মানুষের তিনটা জিনিস জমা করে রাখার পরে সে যদি কি না দেয়, যাকাত না দেয়, তার শাস্তিটা কি হবে হাসরের ময়দানে সেই বিষয়। আর ওই যে ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, একদিন পঞ্চাশ হাজার বছরের সমান হবে, সেইটা বোঝানোর জন্য এই হাদিসটা এখানে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে যারা সোনা এবং রূপা কি করে গচ্ছিত রাখে, বছর শেষে যে যাকাত দেয় না, এই এই ব্যক্তির শাস্তিটা কেমন হবে? এই ব্যক্তির শাস্তির কথা এখানে উল্লেখ করা হয়েছে। কিয়ামতের দিন তার সেই জমাকৃত সোনা এবং রূপার এক বছর পরে সে যদি যাকাত না দেয়, আল্লাহ তাআলা এই ব্যক্তির জন্য হাসরের ময়দানে একটি সমতল ভূমিতে তার জন্য স্থান করে দিবে। একটি সমতল ভূমিতে তার স্থান করে দেওয়ার পরে তাকে শোয়ায়ে দেওয়া হবে। শোয়ায়ে দেওয়ার পরে এই ব্যক্তির যে সোনা এবং রূপা দুনিয়ায় গচ্ছিত ছিল, এই সোনা রূপা জাহান্নামের আগুনের ভেতরে জ্বালানো হবে। আগুনের ভেতরে জ্বালানোর পরে, এইটা জ্বালানোর পরে যেমন আমরা দুনিয়ায় ছুরি ব্যবহার করে আগুন দিয়ে জ্বালাই ছুরি বানাই, কিংবা টিনের কোন জিনিস ধারালো তৈরি করা হবে ছুরি মতন, যাতে এই সোনা এবং রূপা আগুন দিয়ে জ্বালায় এই ব্যক্তির সওলের দুই সওলে মুখে এবং শরীরের দুই পাশে এই স্বর্ণের আর জ্বালানো এই পাতিটা দিয়ে তাকে শুধু কাটা হবে। এক পাশ থেকে কাটবে, এই পাশের কাটা শেষ করে আবার ডান পাশে কাটা শেষ করে বাম পাশে যখন যাবে ডান পাশ ভালো হয়ে যাবে।
বাম পাশ কাটবে, ওই পাশ কাটার সাথে সাথে আবার তার ডান পাশ ভালো হয়ে যাবে। মুখের ডান পাশ কাটবে, পাশে দাগ দিবে, এই পাশ দাগ দেওয়ার সাথে সাথে বাম পাশে দিবে, আবার ভালো হয়ে যাবে। এইভাবে এই ব্যক্তিকে শাস্তি দিবে কতদিন? তাফসীরের ভেতর উল্লেখ করা হয়েছে এই ব্যক্তির জন্য শাস্তি চলবে ততদিন হাসরের ময়দানে হিসাব নিকাশ শেষ না হওয়া পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত তাকে এইভাবে ওই স্বর্ণ রূপার পাতি দিয়ে তাকে কাটা হবে। সকলের হিসাব যখন শেষ হয়ে যাবে, এই ব্যক্তির এবার হিসাব নেওয়া হবে। হিসাব নেওয়ার পরে হয় সে জান্নাত নয় জাহান্নাম, যেটা পাবে তার জন্য সেটাই বরাদ্দ করে তাকে সেই স্থানে দেওয়া হবে। প্রথম নাম্বার সোনা রূপা ব্যক্তির শাস্তি কি হবে? এই সোনা রূপা জ্বালাই পাতি বানাইয়ে তার দুই পাশে কাটা হবে যতক্ষণ পর্যন্ত গোটা পৃথিবীর মানুষ আল্লাহ তাআলা যত সৃষ্টি করেছে হাসরের ময়দানের হাসরের ময়দানের মানুষের হিসাব শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই শাস্তি চলতে চলতে থাকবে। এরপরে দুই নম্বর ব্যক্তি হলো, দুইটা পশুর কথা গত সপ্তাহে বলেছিলাম, একটা হলো উট, যেটা আমাদের দেশে নাই, মক্কা এবং মদিনায় উট পালন করে এমন অসংখ্য মানুষ, যেহেতু এই আয়াতগুলো নাযিল হয়েছে ওই সময়। তাফসীর কারকরা হাদিস হাদিসটা এখানে উল্লেখ করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন উটের মালিক সে যদি এক বছর শেষে তার উটের যাকাত না দেয়, যাকাত না দেওয়ার কারণে এই উটের মালিককে হাসরের ময়দানে একটি সমতল ভূমিতে সমান জায়গায় শোয়ানো হবে। শোয়ানোর পরে দুনিয়ায় তার যতগুলো উট ছিল সমস্ত উটগুলো সেখানে হাজির করা হবে। হাজির করার পরে সেদিন উট এই দুনিয়ায় যা পালন করা হয়, কোন উট সবল, কোন উট কি হয় দুর্বল হয়, কোন উট কি হয় মোটা হয়, কোনটা চিকন হয়, কোনটা খাটো হয়, কোনটা বড় হয়, এক একটা উট এক এক রকম। হাদিসের ভিতর উল্লেখ করা হয়েছে সেই দিন উট সব এক রকম হয়ে যাবে, কোন দুর্বল উট থাকবে না। কি উট থাকবে না? দুর্বল উট থাকবে না। এই মালিকের সমস্ত উটগুলো সব কি হয়ে যাবে? একই রকম এবং তাজা হৃষ্টপুষ্ট শক্তিশালী উট আল্লাহ তাআলা সমস্ত উটগুলো বানাই দেবে। দুনিয়ার জিন্দেগিতে তার যত উট সে লালিত পালিত করেছে, এই উটগুলো এক জায়গায় করার পরে ব্যক্তিকে শায়িত করা হবে, জমিনে শোয়াই দেওয়া হবে। শোয়াই দেওয়ার পরে এই উটগুলোকে আল্লাহ তাআলা নির্দেশ দেবে যে উটের মালিক দুনিয়ায় থাকা অবস্থায় এক বছর গণনা করে সে যাকাত দেয়নি, এই যাকাত না দেওয়ার কারণে আজ তার শাস্তি হলো। এই উটগুলোকে আল্লাহ তাআলা নির্দেশ দেবে তোমার উটের পায়ের খুর দিয়ে তার উপর দিয়ে হেঁটে যাওয়ার নির্দেশ দেবেন। সমস্ত উটগুলো তার পা দিয়ে ওই ব্যক্তিকে আচ্ছা মতো পা দিয়ে সে লাতাবে বা এত পরিমাণ কষ্ট দিবে, আর উটের মুখ দিয়ে পা দিয়ে চেপে ধরবে, আর মুখ দিয়ে কামড়াবে। এইভাবে এক দল অতিবাহিত করে সামনে যাবে, আবার আর এক দল উট পেছন থেকে আবার শুরু করবে। এইভাবে তাকে শাস্তি দিবে কতদিন? এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, প্রথম দিন থেকে হাসরের ময়দানে যে হিসাব শুরু হবে, এই ব্যক্তিকে শাস্তি দেওয়ার পরে হাসরের ময়দানে হিসাব শেষ হবে না যতদিন, সর্বশেষ তার জন্য হিসাব নিকাশ করে জান্নাত নাই জাহান্নামে দিবে। তিন নম্বর যে ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে, দুনিয়ায় যারা বকরি ছাগল পালিত করে, ছাগল পালন করে, লালন পালন করে, এক বছর শেষে সে যদি যাকাত না দেয়, হাসরের ময়দানে তার সমস্ত ছাগলগুলোকে এক জায়গায় একত্রিত করা হবে। সেখানে একটা ছাগলও দুর্বল থাকবে না। দুনিয়ায় কোনো ছাগলের শিং আছে, কোনোটার নাই, কোনোটা ছোট, কোনোটার ভাঙা। তাফসীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, সেদিন সমস্ত ছাগলগুলোর শিং থাকবে, শিংগুলো বড়, শিংগুলো সুসলা, আর তাদের পায়ের খুরগুলো হবে ধারালো। তারা পা দিয়ে ওই ব্যক্তিকে পিষবে আর তাদের শিং দিয়ে এভাবে গোতাতে থাকবে। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত হিসাব যতদিন চলবে, এই ছাগল দিয়ে এক এক দল তাকে এইভাবে গোতাতে গোতাতে সামনে পর্যন্ত চলে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। এই হাসরের ময়দানের দিনটা এত লম্বা হবে, কারোর কারোর জন্য এত লম্বা আল্লাহ তাআলা করে দেবে, যার শুরু হবে শেষ হবে না। আল্লাহ তাআলা এই আয়াতের তাফসীরের ভিতরে আরো অনেক কিছু বর্ণনা করেছেন, যেগুলো আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, আল্লাহ তাআলা বলেন সূরাতুল মাআরিজের পাঁচ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এবার বলেন, ফাসবিরু সাবরান জামিলা। আল্লাহু আকবার। সূরা।